সুরতীর্থ বিষ্ণুপুর। বাঙালির সংস্কৃতির ইতিহাসে মল্ল রাজাদের রাজধানী বিষ্ণুপুর সুর সাধনার অন্যতম শ্রেষ্ঠ পীঠস্থান রূপে পরিচিত। কেবল রাজদরবারে নয়, বাংলার রসিক সমাজেও বিষ্ণুপুরের সঙ্গীত সাধকরা প্রায় তিন শতাব্দীকাল অখণ্ড আধিপত্য বিস্তার করেছিলেন। নবযুগের রাজধানী কলকাতা শহরকেও যাঁরা সুর সাধনার মহাকেন্দ্রে পরিণত করেছিলেন, তাঁদের মধ্যে বিষ্ণুপুরের সঙ্গীতাচার্যদের দানই বেশি। তখন কণ্ঠসঙ্গীত ও যন্ত্রসঙ্গীত উভয় ক্ষেত্রেই বিষ্ণুপুরের সাধনা বিস্ময়কর সার্থকতা লাভ করেছিল। বিষ্ণুপুরের সুর সাধনার ইতিহাস দশ বিশ পঞ্চাশ বছরের ইতিহাস নয়, কয়েক শতাব্দীর ইতিহাস, দীর্ঘকালের ইতিহাস। সেই সুদীর্ঘ ইতিহাসের অনেক পর্ব আছে, অনেক অধ্যায় আছে। তার উৎস কোথায়, রাজদরবারে না সাধারণ লোকসভায়, তা বলা যায় না। তবু মনে হয় লৌকিক উৎসব পার্বণের বিস্তৃত ক্ষেত্র মল্লভূমে সঙ্গীতের জন্ম হয়েছে নিশ্চয় রাজসভার বাইরে বৃহত্তর জনসভায়। লোকসঙ্গীতের সেই ধারাতেই বিষ্ণুপুরের সঙ্গীতানুরাগ পরিপুষ্ট হয়েছে এবং রাজদরবারের অনুশীলনে সমৃদ্ধ হয়েছে। কবিগান, যাত্রা, পাঁচালী, কথকতা, ঝুমুর ইত্যাদির চর্চা মল্লভূমের লোকসমাজে অনেক আগে থেকেই রীতিমতো চলে আসছিল মনে হয়। পরবর্তীকালে নন্দলালের রামায়ণের দল, রামশরণ শর্মার যাত্রার দল, ব্রজনাথ রজকের যাত্রার দল, রজনী মাঝি ও কেশবলাল মাঝির তরজার দল, বিষ্ণুপুরী সরোজিনী ঝুমুর গান ও নাচের দল ইত্যাদি প্রসিদ্ধি লাভ করে। একাধিক কীর্তনিয়ার দলেরও বিকাশ হয় বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের কথকতার সুখ্যাতিও সর্বজন বিদিত। অনেক দূর দেশ থেকে শিক্ষার্থীরা কথকতা শিক্ষার জন্য বিষ্ণুপুরে আসতেন এক সময়। কথকরা প্রায় প্রত্যেকেই সংস্কৃত ভাষায় অভিজ্ঞ ও শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন এবং সুকণ্ঠ গায়কও ছিলেন। রীতিমতো গুরুর কাছ থেকে সঙ্গীতের চর্চা করতে হতো কথকদের। কথকদের মধ্যে অনেকে সঙ্গীত শিক্ষাকালে সঙ্গীতের প্রতি আকৃষ্ট হয়ে শেষ পর্যন্ত উচ্চাঙ্গের সঙ্গীত চর্চাতেই আত্মনিয়োগ করেছেন। তাঁদের মধ্যে সঙ্গীতাচার্য ক্ষেত্রমোহন গোস্বামীর নাম বিশেষ উল্লেখযোগ্য। বিষ্ণুপুরের কথকরা কেউ ভুঁইফোড় ছিলেন না। কথকতা বৃত্তির জন্য তাঁদের বিশেষভাবে শাস্ত্রে ও সঙ্গীতে শিক্ষালাভ করতে হতো। সেই জন্য বিষ্ণুপুরের কথকদের দেশজোড়া খ্যাতি ছিল এককালে।
সঙ্গীত কেশরী অনন্তলাল বন্দ্যোপাধ্যায় ব্র্যাকেটে শ্রী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পিতা ব্র্যাকেট ক্লোজড, কনিষ্ঠ খুল্লতাত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুরের বিখ্যাত কথক ছিলেন। তিনিই সর্বপ্রথম বিষ্ণুপুরে কথকতার টোল খোলেন। বন্দ্যোপাধ্যায় বংশের রামকুমার বন্দ্যোপাধ্যায় ব্র্যাকেটে ঈশ্বরচন্দ্রের জ্যেষ্ঠপুত্র ছিলেন কথক চূড়ামণি। কথকতার সময় তিনি এমন ওস্তাদের মতন গান করতেন যে শ্রোতারা তাঁর গান প্রসিদ্ধ খেয়াল গায়কের গানের মতন শুনতেন। বিষ্ণুপুরের কথকতার এই সমৃদ্ধ ঐতিহ্য উত্তর সাধকদের সঙ্গীত সাধনায় অনুপ্রাণিত করেছে। কবিগান, পাঁচালী, যাত্রা, ঝুমুর, কথকতা ইত্যাদি লৌকিক সঙ্গীত সাধনার অব্যাহত ধারার সঙ্গে সংযোগ রেখেই বিষ্ণুপুরে উচ্চাঙ্গের সঙ্গীত চর্চার সূত্রপাত হয় মোগল যুগে বিষ্ণুপুরের মল্ল রাজাদের পৃষ্ঠপোষকতায়। লোকসঙ্গীতের ধারার পাশাপাশি বিষ্ণুপুরে দরবারি সঙ্গীতের নতুন ধারার প্রবর্তন হয়। বিষ্ণুপুরের স্বাধীন মল্লরাজারা মোগল বাদশাহের রাজধানী দিল্লি থেকে বিখ্যাত মুসলমান ওস্তাদদের উচ্চ বেতন দিয়ে বিষ্ণুপুরে নিয়ে আসতেন সঙ্গীত শিক্ষার জন্য। দিল্লির মুসলমান ওস্তাদদের মধ্যে যাঁরা বিষ্ণুপুরে এসেছিলেন তাদের মধ্যে ওস্তাদ বাহাদুর খাঁ ও মৃদঙ্গ বিশারদ পীর বক্সের নাম উল্লেখযোগ্য। শোনা যায় বিষ্ণুপুরের রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ নাকি অষ্টাদশ শতাব্দীতে ওস্তাদ বাহাদুর খাঁকে মাসিক পাঁচশত টাকা বেতন দিয়ে বিষ্ণুপুরে নিয়ে আসেন। বাহাদুর খাঁর প্রধান সাকরেদ ছিলেন গদাধর চক্রবর্তী এবং এই চক্রবর্তী বংশের নীলমাধব চক্রবর্তী ছিলেন মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুরের সঙ্গীত শিক্ষক। ওস্তাদ পীর বক্স এসেছিলেন মৃদঙ্গবাদ্য শিক্ষা দিতে। সেই সময় উত্তর ভারতে নাকি পীর বক্সের সমকক্ষ মৃদঙ্গবাদ্য বিশারদ আর কেউ ছিলেন না। বিষ্ণুপুরে মৃদঙ্গবাদ্যের যে বিশেষ চর্চা ও দক্ষতার পরিচয় পাওয়া যায় তা প্রধানত তাঁরই শিষ্যদের শিক্ষার গুণে। শুধু সঙ্গীতাচার্যদের নয়, বিষ্ণুপুরের মৃদঙ্গাচার্যদেরও খ্যাতি দেশজোড়া। মৃদঙ্গের বোল যেন বিষ্ণুপুরী হাত ভিন্ন মুখর হয়ে উঠতে চায় না। বিষ্ণুপুরের সার্থক সুর সাধকদের মধ্যে সঙ্গীতগুরু রামশঙ্কর ভট্টাচার্য, রামকেশব ভট্টাচার্য, কেশবলাল চক্রবর্তী, ক্ষেত্রমোহন গোস্বামী, যদুনাথ ভট্টাচার্য বা যদুভট্ট, দীনবন্ধু গোস্বামী, অনন্তলাল বন্দ্যোপাধ্যায়, উদয়চন্দ্র গোস্বামী, রাধিকাপ্রসাদ গোস্বামী, রামপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়, শ্রী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, শ্রী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র চক্রবর্তী, হারাধন চক্রবর্তী, অনন্তলাল চক্রবর্তী, দ্বারিকানাথ চক্রবর্তী, কৃষ্ণনাথ ও নীলমাধব চক্রবর্তী, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী বা জ্ঞান গোসাই, হলধর গোস্বামী বা হলু গোসাই, নকুড়চন্দ্র গোস্বামী প্রভৃতি সঙ্গীতজ্ঞদের নাম উল্লেখযোগ্য। মৃদঙ্গবাদকদের মধ্যে মৃদঙ্গ বিশারদ রামমোহন চক্রবর্তী, জগৎচাঁদ গোস্বামী, কীর্তিচাঁদ গোস্বামী, জগন্নাথ মুখোপাধ্যায়, মৃদঙ্গাচার্য শ্রীপতি অধিকারী, অনন্তলাল মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র সরকার, গিরিশ চট্টোপাধ্যায়, ভৈরব চক্রবর্তী প্রভৃতি দেশজোড়া খ্যাতি অর্জন করেছিলেন। বিষ্ণুপুরের সঙ্গীত সাধনা শুধু মল্লভূমের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। বাংলার সঙ্গীত সমাজে বিষ্ণুপুরের সঙ্গীতাচার্যরা দীর্ঘকাল ধরে আধিপত্য বিস্তার করে এসেছেন। বাংলাদেশের ধনী রাজবংশ ও জমিদার বংশে প্রধানত তাঁরাই সঙ্গীতের সভাচার্যের পদ অলঙ্কৃত করেছেন এবং সঙ্গীতানুরাগীদের সঙ্গীত শিক্ষা দিয়েছেন। কয়েকটি দৃষ্টান্ত দিচ্ছি। সঙ্গীতাচার্য যদুনাথ ভট্টাচার্য ব্র্যাকেটে যদু ভট্ট বিভিন্ন রাজসভায় আচার্যের পদে নিযুক্ত ছিলেন। মানভূম পঞ্চকোটের রাজা তাঁকে রঙ্গনাথ উপাধি দিয়েছিলেন এবং ত্রিপুরার মহারাজারা তাঁকে বলতেন তানরাজ। ত্রিপুরার রাজসভায় তিনি দীর্ঘকাল সভাগায়ক ছিলেন। সঙ্গীতাচার্য দীনবন্ধু গোস্বামীর পুত্র গঙ্গানারায়ণ গোস্বামী ময়মনসিংহের মহারাজার সঙ্গীত পরিষদে আচার্য পদে নিযুক্ত ছিলেন। ধামার গানে তাঁর বিশেষ খ্যাতি ছিল। মৃদঙ্গ বিশারদ জগৎচাঁদ গোস্বামীর পুত্র সুপ্রসিদ্ধ রাধিকা প্রসাদ গোস্বামীকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সঙ্গীত চর্চার জন্য এনেছিলেন এবং ভারত সঙ্গীত সমাজের আচার্য পদে নিযুক্ত করেছিলেন। তারপর কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী তাঁকে কাশিমবাজারে নিয়ে যান এবং তাঁর সঙ্গীত সভার আচার্য পদে নিযুক্ত করেন। তখন বাংলাদেশের লোক রাধিকা গোসাইয়ের কণ্ঠস্বর শোনার জন্য উন্মুখ হয়ে থাকত। রাধিকা গোসাইয়ের ভ্রাতুষ্পুত্র হলেন জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী ব্র্যাকেটে জ্ঞান গোসাই।
সঙ্গীত বিশারদ রামপ্রসন্ন বন্দ্যোপাধ্যায় কুচিয়াকোলের রাজার সভাচার্যের পদে কিছুকাল নিযুক্ত থাকার পর নারাজোলের রাজা নরেন্দ্রনাথ খাঁর রাজসভায় যোগ দেন। নারাজোল রাজের আগ্রহে ও উৎসাহে তিনি বিখ্যাত সঙ্গীত মঞ্জরী গ্রন্থ রচনা করেন। সঙ্গীতাচার্য ক্ষেত্রমোহন গোস্বামীর কাছে পাথুরিয়াঘাটার মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুর ও সৌরীন্দ্রমোহন ঠাকুর সঙ্গীত শিক্ষা করেন এবং তাঁদের সভায় তিনি দীর্ঘকাল আচার্যের পদ অলঙ্কৃত করেন। রাজা সৌরীন্দ্রমোহন ঠাকুরের উদ্যোগে ও অর্থব্যয়ে কলকাতা শহরে প্রথমে যে বঙ্গসঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, আচার্য ক্ষেত্রমোহন গোস্বামী তার তত্ত্বাবধায়ক নিযুক্ত হন। এই বিদ্যালয়ের জন্য তিনি কণ্ঠসঙ্গীত ও যন্ত্রসঙ্গীত সম্বন্ধে কয়েকখানি গ্রন্থ রচনা করেন। সঙ্গীতাচার্য রামকেশব ভট্টাচার্য কুচবিহার জনসভায় আমন্ত্রিত হয়ে যান এবং পরে কলকাতা শহরের বিখ্যাত ধনিক ছাতুবাবু ও লাটুবাবুদের গৃহে ব্র্যাকেটে রামদুলাল দের দুই পুত্র ব্র্যাকেট ক্লোজড অবস্থান করেন। সঙ্গীতাচার্য কেশবলাল চক্রবর্তী কলকাতার বিখ্যাত ধনিক তারকনাথ প্রামাণিকের গৃহে সঙ্গীতগুরু ছিলেন। ছাতুবাবু লাটুবাবুর বৈঠকখানার মতন কলকাতায় তখন যেসব ধনিক বাবুদের বৈঠকখানায় নিয়মিত সঙ্গীতের আসর বসত, তার মধ্যে তারক প্রামাণিকের বৈঠকখানাও উল্লেখযোগ্য। শ্রী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কেও মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুর গায়ক পদে নিযুক্ত করেন। মহারাজার মৃত্যুর পর সুরেন্দ্রবাবু ব্রাহ্ম সমাজের সঙ্গীতাচার্যের পদ গ্রহণ করেন। এই কয়েকটি দৃষ্টান্ত থেকে এইটুকু পরিষ্কার বোঝা যায় যে বাংলার সঙ্গীত সমাজে বিষ্ণুপুরের গায়করা একসময় রীতিমতো প্রভুত্ব করেছেন। কলকাতার ঠাকুর পরিবার, অন্যান্য রাজবংশ ও ধনিক পরিবারে সঙ্গীত শিক্ষক ও আচার্যের পদ তাঁরাই অলঙ্কৃত করেছেন। ঊনবিংশ শতাব্দীতে কলকাতা শহরের ধনিক পরিবারের পৃষ্ঠপোষকতায় সঙ্গীত সাধনায় যে নতুন উদ্যম দেখা দেয়, প্রধানত বিষ্ণুপুরের সঙ্গীতাচার্যরাই তাকে সার্থক করে তোলেন। বাংলা সঙ্গীতের ক্ষেত্রে যে নবজাগরণের সূত্রপাত হয়, বিষ্ণুপুরের সাধকরাই তার প্রেরণা যোগান। এই কারণে বাংলার সুরসাধনার ইতিহাসে বিষ্ণুপুরকে সুরতীর্থ বললে ভুল হয় না এবং সঙ্গীতের এই ইতিহাস বাদ দিলে বিষ্ণুপুরের ইতিহাসও সম্পূর্ণ হয় না।